আর্থিক উন্নতি করতে মহাশিবরাত্রির দিন মেনে চলুন একটি নিয়ম, আপনার জীবনে সাফল্য মিলবে। জ্যোতিষশাস্ত্রে মহাশিবরাত্রির দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন দেবতা শিবের দিন বলে মনে করা হয়। মহাদেবকে আরাধনা করার জন্য এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। একটি বছর অপেক্ষা করে থাকেন প্রত্যেক শিব ভক্তরা। কথায় আছে, মহাদেব ও পার্বতীর বিয়ে হয়েছিল মহাশিবরাত্রির দিন। তারপর থেকে মহাদেবকে আরাধনা করার জন্য একটি বিশেষ দিন বলে মনে করে থাকেন। যে সকল নারীরা এই দিন মহাদেবের পুজো করে থাকেন, উপবাস করে তার স্বামী সন্তান নিয়ে খুব ভালোভাবে সংসার করতে পারেন, তার জীবনে সাফল্য আসে। তাই আপনাকে এই দিন এই প্রতিকার বা এই নিয়মটি মেনে চলতে হবে। এর ফলেই আপনার জীবনে আর্থিক উন্নতি দেখা দেবে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীতে এই মহাশিবরাত্রি পালিত হয়। এবছরও ঠিক তেমনি এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে অবশ্যই তা জেনে নিন। আগামী বাংলার 24শে ফাল্গুন ইংরাজির 8ই মার্চ অর্থাৎ শুক্রবার রাত্রি 8টা বেজে এই তিথি শুরু হবে, শেষ হবে পরের দিন বাংলার 25শে ফাল্গুন ইংরাজির 9 মার্চ অর্থাৎ শনিবার সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট অবধি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। আপনি যদি এই দিন মহাদেব ও পার্বতীর আরাধনা করে থাকেন, মহাদেবকে স্মরণ করেন, তাহলে আপনার জীবনে সাফল্য পেতে বেশি সময় লাগবে না। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। কথায় আছে, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। তাই আপনি এইভাবে মহাদেবকে সন্তুষ্ট করুন, দেখবেন মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গেই থাকবে। মহাদেবকে খুশি করতে কি করবেন? মহাশিবরাত্রির দিন শিব ঠাকুরের পুজো করার সময় আপনাকে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই দিন আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য আপনাকে নিতে হবে দই, দুধ, মধু, চিনি, ঘি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করতে হবে। তারপর শিবলিঙ্গে ঢালুন। এতে মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি আপনার সঙ্গে থাকবে।
ভগবান শিব খুব তাড়াতাড়ি খুশি হবেন এবং আপনার মনের সমস্ত ইচ্ছাগুলোকে পূরণ করবেন। এদিন শিব ঠাকুরকে খুশি করলে আপনার জীবনে সাফল্য পেতেই থাকবেন। বলা হয় ভোলে বাবার পুজো করার সময় দই দিয়ে ভোলে বাবার রুদ্রাভিষেক করার বিশেষ রীতি রয়েছে। যে ব্যক্তি এটি করে থাকেন তার সম্পদ এবং আর্থিক দিক থেকে কখনোই সমস্যা বা আর্থিক কষ্ট দেখা দেয় না এবং আপনি আপনার সাফল্য অর্জন করতে পারবেন খুব সহজেই। মহাশিবরাত্রির দিন অনেকেই শিবলিঙ্গে এই ভুলটি করে থাকেন, সেটি হচ্ছে চম্পা বা কেতকী ফুল নিবেদন করেন। তবে এই ভুল আপনি কখনই করবেন না, এটা অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয় এই দিন ভগবানকে শমী বেলফুল দিয়ে পুজো করা শুভ। এটি শিব ঠাকুরের অত্যন্তই পছন্দের ফুল এবং এর গুরুত্ব রয়েছে। এটি নিবেদন করতে পারেন ভোলে বাবাকে। না হলে আপনি এই দিন বেলপাতা ও মধু নিবেদন করুন, দেখবেন মহাদেব আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। আপনাকে এই দিন কোন মন্ত্র পাঠ করতে হবে? যে মন্ত্র পাঠ করলে আপনার জীবনে সাফল্য আসবে। মহাশিবরাত্রির দিন আপনি যদি শিব ঠাকুরকে খুশি করতে চান তাহলে শিবের মন্ত্র জপ করুন। এটি অত্যন্তই শুভ বলে মনে করা হয়। 108 বার শিব ঠাকুরের মন্ত্র জপ করলে আপনার জীবনে সাফল্য আসবে। সেই সঙ্গে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করাকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। তাই আপনি এই দিন অবশ্যই এই নিয়মগুলি সর্বদাই মেনে চলার চেষ্টা করুন। অপরদিকে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে দেব, মহাশিবরাত্রির দিন ভুলেও এই রঙের পোশাক পরবেন না, আপনার জীবনে মহাদেবের রুষ্ট প্রকোপ নেমে আসবে। আমাদের হিন্দু ধর্মের বৃহত্তম ধর্মীয় উৎসবগুলির মধ্যে অন্যতম হচ্ছে মহাশিবরাত্রি। কিন্তু এই দিনে আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যদি এই রঙের পোশাক ব্যবহার করেন তাহলে মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি।
তাই মহাদেব নিজে কালো রং মোটেও পছন্দ করেন না। তাই এই দিন ভুলেও কালো রঙের পোশাক পরবেন না। এই দিন যারা উপবাস রাখছেন তারা কালো রঙের পোশাক এড়িয়ে চলুন। তার সঙ্গে যে কোনো কালচে রঙের ব্যবহার মোটেও করবেন না। এই দিন হালকা রঙের পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা কাপড় পরবেন। মহাশিবরাত্রির দিন সবুজ রঙের পোশাকও পরা শুভ বলে মনে করা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে সবুজ হল শিবের প্রিয় রং, তাই সবুজ রঙের পোশাক এই দিন পরতেই পারেন। তবে কালচে সবুজ নয়, হালকা সবুজ রঙের পোশাকই বেছে নেবেন। সবুজ ছাড়াও লাল, সাদা, হলুদ বা কমলা রঙের পোশাক পরতে পারেন। তবে যাই পরবেন চেষ্টা করুন এই দিন সুতির পোশাক পরতে। তাই আপনাদের এই বিষয়টি সর্বদাই খেয়াল রাখতে হবে। দেখুন, এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। আপনি যদি নিষ্ঠাভাবে ভক্তি ভরে এই দিন মহাদেবের আরাধনা করতে পারেন, মহাদেব আপনার প্রতি অবশ্যই সন্তুষ্ট হবেন। মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না।